বন্ধুগণ, এই কিতাবটির নাম হচ্ছে কিতাবুল ফেরাউয়ানা, উনিশশো চৌত্রিশ পৃষ্ঠার কিতাব। এই কিতাবের সাথে ফ্রি পাবেন চান্ডালে হাড্ডি, কাগজ, ভুজপত্র, কলম ও কালি। যে কালিটা আপনি ফ্রি পাবেন, এই কালিটা পাওয়া যায় একমাত্র সৌদি আরব, আরব কান্ট্রিতে পাওয়া যায়। বন্ধুগণ, আমি রফিকুল ইসলাম খান পাবলিকেশন সত্ত্বাধিকারী, একমাত্র অরিজিনাল এই কবিরাজি কিতাব আপনি আমার কাছে পাবেন, অন্য কোথাও পাবেন না। শুধুমাত্র বাংলাদেশে পাবেন, আপনি আমার কাছে পাবেন। ইন্ডিয়াতে পাওয়া যাবে, বরবাটা রোড, আসাম, ওখানে পাওয়া যাবে। আপনি কিতাবটি নেবেন, কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, সরাসরি এসেও নিতে পারবেন। তারপর কিতাবটি নেওয়ার পর কিতাবটা কিভাবে কাজ করতে হবে আমি সেটা আপনাকে এজাজত দেবো ইনশাআল্লাহ। আপনাকে যথেষ্ট পরিমাণ বুঝাবো, শিখাবো কিভাবে আপনি এই কিতাবটা দিয়ে কাজ করবেন। এই কিতাবটা যত টাকা দাম হোক না কেন, আপনি যদি দুইটা একটা কোনো কাজ করেন তাহলে এই কিতাবের টাকাটা উঠে আসবে। আপনি এই কিতাব দিয়ে যদি দশটা আমল করেন, দশটা কাজ করেন, তাহলে আমি মনে করি যে নয়টায় কাজ হবে আপনার দ্বারা। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আরও বেশি ভালো হবে এই কিতাবটি দ্বারা। কারণ নতুন মানুষ যখন দশটা কাজ করবেন, যদি দুইটা হয় তারপরও আপনাকে খুশি লাগবে। আর যেগুলো বাজারে কিতাব পাওয়া যায় লাইব্রেরিতে, ওগুলা যদি দশটা কেন, যদি পঞ্চাশটা কাজ করেন, একটা কাজ হবে না। বন্ধুগণ, যে কিতাবটি নেওয়ার পর অবশ্যই জাগ্রত করতে হবে। জাগ্রত না করলে এই কিতাবটি ঘরে রাখলে আপনার ঘরে সাপ আসবে, জিন আসবে, বিভিন্ন রকম ভয়ভীতি শুরু করবে। তখন কিন্তু আপনি অনেক কষ্টে পড়ে যাবেন। আপনি যদি কিতাবটা নেওয়ার পর কোনো সমস্যা হয় তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আবুল হোসেন ভাই আছে এবং আমি রফিকুল ইসলাম আছি। আপনি যাকে ফোন দেবেন সে আপনাকে সমাধান দিবে ইনশাআল্লাহ। বন্ধুগণ, এই কিতাবটি একটা রেজেকের উসুলা। আপনি এই কিতাবটা যখন নেবেন, গোটাল পরিবার আপনার উপর নির্ভরশীল হবে। কবিরাজি কিতাব, কবিরাজি পেশা হচ্ছে একটা সম্মানীয় পেশা। আপনি মানুষের কাছে লক্ষ লক্ষ টাকা নিতে পারবেন। কবিরাজি করে মানুষ অনেক কিছু করতেছে।
কিন্তু কিছু কবিরাজ আছে যে যারা ভালো কোনো কিতাব পায় নাই, তারা রাস্তাঘাট থেকে যেগুলো বই নিছে এগুলা দিয়ে তো কাজ হচ্ছে না, তারা ওইভাবে পড়ে আছে। কিন্তু যাদের একটু চলে ভালো, যাদের টাকা পয়সা আছে, তারা বিভিন্ন জায়গায় ঘুরে দামি দামি কিতাব কেনে, ওরাই বড় বড় কাজ করে, কবিরাজি করে ওরা বাড়ি গাড়ি সব কিছু করতেছে। কিন্তু আপনি আপনি কিছু করতে পারতেছেন না। আপনি কিছু করতে পারবেন কিভাবে? যদি দেখতেছেন যে একটা কবিরাজি বই কিনতে গেছেন, বইটার দাম বিশ হাজার, চিন্তা করতেছেন না আমি এটা নিতে পারবো না। আরে দরকার হলে আপনি রক্ত বিক্রি করে বইটা নেন, সারা জীবনে বইটা দিয়ে আপনি করে খাইতে পারবেন। আর আপনি মরে গেলে আপনার পরিবারের লোক, আপনার স্ত্রী করে খেতে পারবে। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিবেন।